ধন্যবাদ সবাইকে। সবা ও বলুক, শিবা পরে বক্তব্য। সবাইকে ঈদ মোবারক। ঈদ মোবারক এই জন্য, কারণ ঈদ মানে খুশি। আজকে দীর্ঘ সতেরো বছর পর আমরা মুক্তভাবে এফডিসিতে এই যে প্রেস কনফারেন্স করতে পারছি, আপনাদের সাথে কথা বলতে পারছি, এই জন্য খুশি। এই জন্য সবাইকে আবারও ঈদ মোবারক। আজকে আমি ভারাক্রান্ত হৃদয়ে স্মরণ করছি তাদের কথা, শ্রদ্ধার সাথে স্মরণ করছি তাদের কথা, যাদের রক্তের বিনিময়ে আজকে আমরা এই বিজয় অর্জন করতে পেরেছি। ছাত্র সমাজ, ছাত্র জনতা যদি স্বেচ্ছার না হইতো তাহলে হয়তো আমরা এই বিজয় অর্জিত করতে পারতাম না। আবারও আমাদের এই চলচ্চিত্রবাসীর পক্ষ থেকে তাদেরকে অনেক অনেক শ্রদ্ধা এবং তাদের আত্মা যেন শান্তি পায়, তাদেরকে মহান আল্লাহ জান্নাত নিবাস করুন। আমার খুব ইচ্ছা ছিল আজকে আমার এক চলচ্চিত্র প্রযোজক ভাই, তাকে ডেকে এনে আমি বসে একসাথে আজকে দুপুরে লাঞ্চ করতাম, কিন্তু সেই ইচ্ছা আমার পূরণ হলো না। গতকালকে আমি দেখেছি জনরোষে পড়ে তাকে হত্যা করা হয়েছে। তিনি আমাকে প্রকাশ্যে বলেছিলেন, আপনি বিএনপি করেন, আপনাকে এফডিসিতে ঢুকতে দেওয়া হবে না, আপনি কিভাবে এফডিসিতে ঢুকেন আমি এটা দেখে নিব। তো আমি চেয়েছিলাম যখন আওয়ামী লীগ ক্ষমতায় থাকবে না তখন তাকে নিয়ে বসে একবার দুপুরবেলা লাঞ্চ করব, বিরিয়ানি খাবো। আজকে সেই সেলিম চেয়ারম্যান আমাদের মাঝে নেই। আমি দোয়া করি আল্লাহ যেন তাকে জান্নাতবাসী করুন। আমি যখন প্রযোজক সমিতির সাধারণ সম্পাদক ছিলাম তখন এই ডিজিএফআই, এনএসআই, ডিবি আমাকে তুলে নিয়ে গিয়েছিল যে আপনি বিএনপি করেন, আপনি প্রযোজক সমিতির সেক্রেটারি হলেন কিভাবে? আমরা যখন একটা চলচ্চিত্র নিয়ে, চলচ্চিত্রটাকে যখন আমরা স্টেট ওয়েতে নিয়ে যেতে চেয়েছিলাম, কিছু লোক আমাদের বিপক্ষে ছিল। আমি বিএনপি করি এটাই তাদের সহ্য হচ্ছিল না। আবার বিএনপি তো করি, আবার প্রযোজক সমিতির মতো একটা মাদার অর্গানাইজেশনের ফাদার অর্গানাইজেশনের মতো জায়গায় বিএনপির লোক কিভাবে সেক্রেটারি হয়? আমি এই কয় বছরে আসলে অনেক কিছু আমি বলি নাই, মাঝে মাঝে শিবাসানুরে আমি একটু একটু বলতাম। আমার বাসায়ও অনেক ঝামেলা করছে, অনেক ইয়ে করছে, কারণ এলাকার লোকও তো জানতো যে আমি বিএনপি করি, এই বিএনপির সাথে রাজনীতির সাথে জড়িত। তা আমরা সেই কথা বলবো না, শুধু একটা কথাই বলতে চাই, সতেরো বছর পর আবার স্বাধীনতা আমরা ফিরে পেয়েছি, আমরা মুক্তভাবে কাজ করব। এই এফডিসিটা আমাদের, ওরা যেভাবে আমাদেরকে গলা টিপে ধরেছে, আমাদেরকে কথা বলতে দেয়নি, আমরা তাদেরকে স্বাধীন করে দিব। এফডিসি কাজের জায়গা, এখানে আমরা মনে করি যে এটা আমাদের রুজি রুটির জায়গা, এখানে রেশারেশি, হিংসা হিংসি, দলাদলি এটার ঊর্ধ্বে থাকা উচিত, কিন্তু বিগত সতেরো বছর কিন্তু সেটা করে নাই। আমি মনে করি যে আমরা সেটা করব না, আমাদের সবাইকে ধৈর্য ধরে কাজ করতে হবে। এই এফডিসিকে জিয়াউর রহমান যে অবদান করে দিয়েছেন, একটু আগে যে রানা সাহেব বললেন, আমাদেরকে এইটা সমুন্নত রাখতে হবে। আমরা এই জিয়াউর রহমানের আদর্শ সৈনিক, আমাদের নেত্রী হচ্ছেন দেশনেত্রী বেগম খালেদা জিয়া। আমাদের তারেক রহমানের নির্দেশনায় আমরা আগামীতে চলচ্চিত্রের ডিপার্টমেন্টে যে সকল কাজ করলে, যেভাবে করলে ডেভেলপড হবে চলচ্চিত্র, আবার সে আগের গৌরবের জায়গায় ফিরে যাবে, আমরা সেই প্রচেষ্টা করব। আবারও সবাইকে ঈদ মোবারক জানিয়ে আমি আমার বক্তব্য শেষ করছি। ধন্যবাদ।
ভাই।